ডিয়ার ভিউয়ার্স, আপনাদের যাদের একটু সবসময় একটু গ্যাস্ট্রিকের ভাব থাকে, মনে রাখবেন কিছু কিছু সবজি আছে নিয়মিত যদি আপনি গ্রহণ করেন আপনার গ্যাস্ট্রিকটা আজীবনের জন্য ভালো হবে। ঠিক তেমনই একটা সবজি আমার কাছে আছে, এটা আমাদের বাগান, সেটা হলো করলা। আপনি দেখেন এই যে যেভাবে ঝুলে আছে, দেখতে যেরকম সুন্দর লাগে। মনে রাখবেন এই করলা কিন্তু অনেক তিতা, যে এই তিতা জিনিসটা খেতে পারবেন। যেমন আমি কিন্তু অনেক বেশি করলা গ্রহণ করি, কেননা এই করলার ভিতরে আছে অনেক ভিটামিন এ, ভিটামিন সি এবং বিভিন্ন রকম উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট। আর সবচেয়ে বেশি যে জিনিসটা আছে সেটা হলো ফাইবার। এই করলা যদি আপনি নিয়মিত গ্রহণ করেন, প্রত্যেক দিন না হোক সপ্তাহে 2 থেকে 3 দিন ভাজি করে হোক, ভর্তা করে হোক, এবং করলা দিয়ে কিন্তু সুন্দর তরকারি রান্না করা যায়, বিশেষ করে দেশি মাছ দিয়ে। তো যারা এই করলা নিয়মিত গ্রহণ করবেন, মনে রাখবেন এই করলাতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা নিয়মিত গ্রহণ করলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, আপনাকে গ্যাস্ট্রিকের সমস্যা চিরতরে দূর হবে। শুধু ওষুধের উপর নির্ভর না হয়ে এই ধরনের করলা, যেরকম করলা সহ যে ধরনের ফাইবার যুক্ত যত সবজি আছে, সবচেয়ে বেশি ফাইবারযুক্ত সবজিগুলো গ্রহণ করবেন, আপনি গ্যাস্ট্রিক থেকে দূরে থাকবেন, কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই করলা কিন্তু খুবই উপকারী।